স্প্যানিশ লিগের গুরুত্বপূর্ণ ম্যাচে ঘরের মাঠে ক্যাম্প নুতে অ্যাটলেটিকো মাদ্রিদকে দুই শূন্য গোলে হারিয়েছে বার্সেলোনা। এই জয় লা লিগার শিরোপা জয় নিজেদের করে নিয়েছে FC barcelona. ম্যাচের শুরু থেকে বল দখলের পাশাপাশি আক্রমণ ও আধিপত্য বার্সেলোনা পঞ্চাশ মিনিটে এগিয়ে যেতে পারত, কিন্তু ভাগ্যের ফেরে জর্দি আলবার শট পোস্টে বাধা পায়। আসলে এই নিয়ে কাতালান ক্লাবটি সর্বোচ্চ আঠারোটি গোল ক্রসবারে বাধা পেল। এই নিয়ে লিগের ঘরে মাঠে টানা আট ম্যাচে জালের দেখা পেল মেসি, আর অ্যাটলেটিকোর বিপক্ষে এই নিয়ে উনত্রিশ গোল করলেন তিনি। কোনো এক দলের বিপক্ষে গোলের হিসেবে মেসি সর্বোচ্চ গোল সেভিয়ার বিপক্ষে ছত্রিশটি। একত্রিশ ম্যাচে বাইশ জয় সাত ড্র নিয়ে বার্সেলোনার পয়েন্ট হল তেহাত্তর। দুয়ে থাকা ডিয়েগো সিমিওনের দলের পয়েন্ট হচ্ছে বাষট্টি। এদিকে অ্যাটলেটিকোর বিপক্ষে কষ্টকর জয় পেয়েছে বার্সেলোনা, যদিও শেষের দিকে এসে দুটি গোল পেয়েছে স্বাগতিকরা। এই জয়ে লা লিগার পুরনো আরও একটি রেকর্ড নিজের করে নিয়েছেন মেসি। ইকার ক্যাসিয়াসকে পিছনে ফেলে স্প্যানিশ লিগে সর্বোচ্চ ম্যাচজয়ী ফুটবলার হলেন লিওনেল মেসি। তিনশো চৌত্রিশ ম্যাচ জিততে যেখানে রিয়াল মাদ্রিদের কিংবদন্তি ক্যাসিয়াসের লেগেছিল পাঁচশো দশ ম্যাচ, সেখানে মাত্র চারশো সাতচল্লিশ ম্যাচেই তিনশো পঁয়ত্রিশ ম্যাচ জয়লাভ করে নতুন রেকর্ড গড়লেন এই ক্ষুদে জাদুকর। আর তার জয়ের হার শতকরা প্রায় পঁচাত্তর পার্সেন্ট। খেলা জগতের সর্বশেষ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।